অনেক দিন আগের কথা, রূপনগর নামে এক গ্রামে বাস করত অনাথ দুই ভাই বোন। তাদের বাবা মা অনেকদিন আগেও মারা গেছে। তারা থাকত চাচা চাচির কাছে। তারা ছিল ছোট ছোট। তাদের চাচি তাদেরকে দেখতে পারত না। তো একদিন রোশনি রহিমকে বলছে,
ভাইয়া, অনেক খিদে লাগছে, কাল থেকে কিছু খাই নাই।
সহ্য কর রোশনি, আমি কিছু একটা করব, তোকে খাওয়াবই।
কিন্তু কিভাবে? চাচি তো কিছু দেয় না।
রোশনি এই কথা বলতেই শুনতে পাই চাচি তারপর রেগে আসতেছে আর বলছে,
কি বললি? আমি তোদেরকে খেতে দেই না? আর কতদিন তোদের পুষে রাখবো আমি? তোরা কি আমার বাচ্চা? খালি খাওয়া খাওয়া, কাম করবি না?
চাচি, আমি দোকানে কাজ করব, শুধু আমাদের একটু খেতে দিন।
এক মুঠো চালও তোদের জন্য বেশি। চল বাড়ি থেকে বের হ, না হয় কাজে যা, কাজ না পারলে বাড়ি থেকে বের হয়ে চলে যাবি। যত সব ঝামেলা, আমার আর সয় না।
রহিম মন খারাপ করে কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। চাচির কথা শুনতে আর ভালো লাগে না, কি করব এইটাই ভাবতেছে। তারপর একটা বাড়িতে গিয়ে বলল,
চাচা, আপনার বাড়িতে আমাকে একটু কাজ দিবেন?
তুই কি কাজ করবি? তুই তো অনেক ছোট, হবে না, যা, তুই কাজ করতে পারবি না।
না চাচা, আমি ছোট হলে কি হবে, পারবো, একটা কাজ দিন।
রহিমের একটা কথাও শুনল না, ছোট বলে তাড়িয়ে দিল। রহিম আবার মন খারাপ করে বাড়িতে ফিরল। বাড়িতে ফেরার পর চাচি কি বলে?
কি, তুই কাজ করতে গেলি না? শুধু শুধু মিথ্যে কথা। তুই কাজ করবি কেন? বসে বসে আমারটা খা। খেয়ে খেয়ে আমাদেরকে ফকির বানিয়ে দিল। বের হ আমার বাড়ি থেকে, দুইজনে বের হ। তোদের কি আমি আর পুষতে পারবো না, বের হ।
এই কথা শুনে রহিম আর রোশনি দুইজনে মন খারাপ করে বাড়ি থেকে বের হয়ে যায়। সামনে যেতে যেতে এক জঙ্গলে চলে যায়। জঙ্গলে গিয়ে দেখে একটা ভাঙা পুরাতন বাড়ি। তারপর,
ভাইয়া, তুমি কি কাজ পাওনি?
না রে বোন, তবে তুই চিন্তা করিস না, কালকে থেকে তোকে আমি খাওয়াবো।
ভাইয়া, ওই যে একটা বাড়ি, আর আমাকে খুব খিদে লাগছে, চলো ওই বাড়িতে যাই, গিয়ে দেখি আমাদেরকে কিছু দেয় নাকি।
ঠিক আছে চল, কিন্তু ওই বাড়িতে যদি অন্য কিছু থাকে? একেতেই জঙ্গল, কোথায় যাব? আচ্ছা চল যাই।
তারপর দুই ভাই বোনে ঘরের ভিতরে চলে যায়। ঘরে গিয়ে দেখে এক রাক্ষস। দুইজনেই পালানোর অনেক চেষ্টা করল, কিন্তু পালাতে পারল না। দুইজনকেই রাক্ষস মেরে খেয়ে ফেলে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।